জাম বাংলাদেশের সকল ফলের ভিতর অন্যতম এবং সবথেকে পরিচিত একটি ফল গাছ হলো জাম গাছ। জাম আমাদের দিকে খুব পপুলার একটি ফল এবং জাম বাণিজ্যিকভাবেও অনেক অর্থনৈতিক বিষয় বহন করে জাম গাছ। জাম চাষ করে বাণিজ্যিকভাবে সফল হয়েছে এরকম কৃষকের বর্তমানে অভাব নেই। তো আজকের পুরো ভিডিও জুড়ে আলোচনায় আমি থাকবো আপনাদের সাথে নিশান। আজকের পুরো টপিক জুড়ে থাকবে জাম গাছ নিয়ে আলোচনা, কিভাবে আপনারা জাম গাছ চাষ করতে পারেন, বাণিজ্যিকভাবে সফল হতে পারেন কিভাবে, এবং জামের কিছু উপকারিতা এবং বৈজ্ঞানিক গুণাগুণ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। জাম একটি গ্রীষ্মকালীন অঞ্চলের ফল। এটি স্বাদে মানে গুণে অনন্য একটি ফল। এটি খেতে যেমন মিষ্টি, মিষ্টি এবং টক জড়িত, এবং এটি খেয়েও মুগ্ধ হয়নি এরকম মানুষ নেই বললেই চলে। জাম পছন্দ করে না এরকম মানুষ পরিমাণও খুবই কম। সবাই জাম খেতেও পছন্দ করে এবং এটির জন্য এটির বাণিজ্যিক চাহিদাও অনেক। জামে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, iron, potassium, magnesium ইত্যাদি, যেটি খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরের ত্বকের অনেক উপকার করে এই জাম। জামের উপকারীর কথা উপকারিতার কথা বলে শেষ করার নয়, কারণ জাম ফল খেলে আমাদের শরীর, স্বাস্থ্য, মন সবই ঠিক থাকে। তো জাম শুধু পাকা ফল হিসাবেই খাওয়া হয় না, এটি থেকে অনেক রেসিপিও তৈরি করা যায়, যেমন জ্যাম, জেলি, মিষ্টান্ন ইত্যাদি তৈরি করে খাওয়া হয়। এটি চাষ তো এইভাবেও চাইলে জাম ফলটি খাওয়া যায়। তো জাম চাষ পদ্ধতিও অনেক সহজ, আর বাংলাদেশের আবহাওয়া জলবায়ু জাম চাষের জন্য অত্যন্ত উপযোগী একটি আবহাওয়া। জাম চাষের জন্য প্রথমত আপনাদের মাটি তৈরি করতে হবে। দোআঁশ মাটিতে জাম গাছ অনেক ভালো হয়। তো প্রথমে দোআঁশ মাটিযুক্ত জায়গা বাছাই করে নিয়ে সেইখানে মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত করার জন্য মাটিতে জৈব সার এবং রাসায়নিক সার মিশিয়ে মাটি প্রস্তুত করতে হয়। তারপরে আপনারা জাম গাছের যেই চারা বা জাম গাছের যে অঙ্কুর জমিত যে বীজটি থাকে সেইটি রোপণ করতে হয়। তো আপনারা চাইলে প্রথমে সব থেকে ভালো হয় যেটি কলমকৃত যেই বীজ চারা গাছটি, বিশেষ করে নার্সারিতে যোগাযোগ করলেই সেই ভালো উন্নত যেই জাতের চারা গাছ সেটি পেয়ে থাকবেন। এবং জামের অনেক ধরনের প্রজাতি আছে, উন্নত প্রজাতির যেই জাম গাছগুলো সেটি সংগ্রহ করবেন।
তারপরে সেটি রোপণ করবেন সেই তৈরিকৃত মাটিতে, তারপরে সেখানে সেচ দিবেন এবং নিয়মিত সেখানে সার এবং সেচ দিলে আস্তে আস্তে গাছটি বেড়ে উঠবে এবং তিন থেকে চার বছরের মধ্যে গাছটি ফল দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। এইভাবে আপনারা চাইলে সেই চারা গাছটি তৈরি করতে পারেন। তো এইভাবে চারা গাছটি তৈরি করলে এটি আস্তে আস্তে আপনাদেরকে ফল দিতে থাকবে। আর আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, সেই ক্ষেত্রে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য সেই উন্নত জাতের চারা গাছ বড় জমিতে, সাপোজ এক একর, দুই একর বা তারও বেশি জমিতে জামের বাগান তৈরি করতে হবে এবং জামের বাগান তৈরি করে সফল হয়েছে বর্তমানে এরকম কৃষকের সংখ্যা অনেক। এবং জামের রয়েছে অত্যন্ত উপকারী দিক, যেমন জাম ফলে পুষ্টির পরিমাণ অনেক। জামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে carbohydrate, vitamin A, vitamin B, vitamin C, potassium, magnesium, iron ইত্যাদি। আর প্রয়োজনীয় মিনারেল তো আছেই। জামের উপকারী কথা বলে শেষ করার নয়। রসালো জামের এবং জলীয় অংশে রয়েছে পরিমাণ মতো হাইড্রো হাইড্রোজেন এবং হাইড্রোডেট এবং এটি গরমকালের জন্য আমাদের শরীরের জন্য খুবই উপকারী। গরমের মৌসুমে জ্বর ও ঠান্ডা সর্দি লাগলে এই জাম খেলে অনেক উপকার পাওয়া যায়। জাম খেলে এই রোগগুলো প্রতিরোধ করা সম্ভব, কারণ জামে থাকা ভিটামিন সি এবং অন্যান্য উপাদান মৌসুমি আবহাওয়া অনুযায়ী শরীরের ইমিউনিটি সিস্টেমকে সচল রাখতে সাহায্য করে। গরমে ত্বকের যত্নের জন্য ত্বকের যে বিভিন্ন সমস্যা দেখা যায় সেগুলো ঠিকঠাক করতে সাহায্য করে জাম। ত্বক রুক্ষ হয়ে যাওয়া, শুষ্ক হয়ে যাওয়া, সানবার্ন হওয়া, এইগুলো সমস্যা সমাধান করতে জাম অনেক কাজে লাগে, কারণ জামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। ত্বকের জ্বালা পোড়া এবং ব্রণের মতো সমস্যা দূর করতে সাহায্য করে এই জাম ফল। জামে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং মাইক্রো এবং মিনারেল এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই ফলে আছে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং ভিটামিন সি। এই দুই ভিটামিন শরীরে জমে থাকা টক্সিন শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। জাম খেলে পেট ঠান্ডা থাকে এবং হজম শক্তি বাড়ে। বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়ার মতো সমস্যা থেকে প্রতিরোধ পাওয়া যায়। জামে রয়েছে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং এই উপাদানগুলো শরীরে ব্যাকটেরিয়াজনিত অসুখ থেকে প্রতিরোধ করতে সাহায্য করে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম তাদের জন্য জাম খাওয়া উপকারী। জামে থাকা মিনারেল হিমোগ্লোবিন বাড়ায় এবং অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক রক্ত চলাচলে সাহায্য করে। জামে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, গ্লুকোজ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই ফাইবার। তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য জাম ফল খাওয়া অত্যন্ত উপকারী। জামে রয়েছে অ্যান্টি ইনফরমেটিভ উপাদান যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, ধমনীগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে।
যাদের খাবার রুচি নেই তারা এই ফলটি তালিকায় রাখতে পারেন। জামে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, সি, যা মুখের রুচি বাড়াতে সাহায্য করে। এক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন খালি পেটে জাম খাওয়া একদমই উচিত নয়। আধা পাকা জাম না খাওয়াই ভালো এবং খাবার আগে যদি জাম খান এক্ষেত্রে পেটে অ্যাসিডিটি হতে পারে, গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে। কিডনিতে যাদের সমস্যা আছে তাদের জাম খাওয়া নিষেধ। কিডনির রোগীরা ফলটি খেতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়ার পরই খেতে পারবে। তো জামের এছাড়াও অনেক উপকারী দিক আছে যেগুলো বলে শেষ করার মতো নয়। তো আপনারা চাইলে এইভাবে জামটি চাষ করতে পারেন। তো এইভাবে চাষ করলে জামটি অর্থনৈতিকভাবেও অনেক উপকারী ভূমিকা রাখে বাংলাদেশের অর্থনীতিতে, কারণ জাম ফল বিদেশেও এখন রপ্তানি করা হয়। তো জামের গুরুত্ব অনেক। জামের উৎপত্তিস্থল হিসেবে ধরা হয় ভারতবর্ষকে। ভারতবর্ষ থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এটি। বর্তমানে এটি সাবেক ব্রিটিশ উপনিবেশগুলোতে বেশ বিখ্যাত। বাংলাদেশে প্রধান দুই জাতের জাম পাওয়া যায় বর্তমানে, একটি হলো খুদি জাম, ছোট জাম, একটা হলো মহিষ বেশ বা বড় মিষ্টি জাম। এটি বর্ষাকালেই বেশি পাওয়া যায়। তো জাম বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ফল এবং আমরা সবাই জাম খাই, জাম পছন্দ করি। তাই আমাদের সবারই উচিত এই ফল গাছটি আমাদের সবার বাড়িতে, বাসা বাড়ির আঙিনায়, এমনকি জাম ফল এখন ছাদের টবেও চাষ করা যায়। তো আপনারা যাদের বাসা বাড়িতে আঙিনার পরিমাণ কম বা জমি কম, তারা চাইলে টবে ছাদেও এই ফল গাছটি চাষ করতে পারেন। তো টবে চাষ করার জন্য মাটি প্রস্তুত করে নিয়ে টবে রেখে সেইখানে চারা গাছটি রোপণ করলে সেইখানে নিয়মিত সার এবং সেচ দিলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। ওই একই পদ্ধতিতে আপনারা চাইলে জাম গাছটি টবে বা বাসাবাড়ির আঙিনাতে চাষ করতে পারেন। তো এইভাবে চাইলে আপনারা নিজ বাসাবাড়ির আঙিনায় একটি জাম গাছ অবশ্যই তৈরি করতে পারেন। এক্ষেত্রে পরে অথেন্টিক সতেজ ফ্রেশ জাম আপনারা খেতে পারবেন। এছাড়া আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করে সেখান থেকে অনেক অর্থনৈতিক সম্ভাবনাও আনতে পারেন। তো এই নিয়ে এই হলো জাম সম্পর্কে আমাদের আজকের পুরো ভিডিওর আলোচনা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।